আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের পেজ নাম্বার একশো বাষট্টির যে একটি জোড়াই কাজ দেওয়া আছে এবং একটি একক কাজ দেওয়া আছে, একক কাজের অধীনে চক আট দেওয়া আছে, তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা জোড়াই কাজটি সমাধান করব। বলা হয়েছে উভয় আলাদা আলাদাভাবে কমপক্ষে পাঁচটি করে সদৃশ ও পাঁচটি করে বিসদৃশ পদ লেখো, তারপর খাতা বিনিময় করে ভুল ত্রুটি চিহ্নিত করো, উভয়ে আলোচনা করে ভুল হলে সংশোধন করো। এখানে বলা হয়েছে উভয় আলাদা আলাদাভাবে কমপক্ষে পাঁচটি করে সদৃশ পদ লেখার জন্য আর পাঁচটি করে বিসদৃশ পদ লেখার জন্য। আমরা এই প্রশ্নের সমাধানটি অন্য একটি পেজে সমাধান করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা সদৃশ পদের তালিকা পাঁচটি করে সদৃশ পদ লিখে নিয়েছি। এখানে আমরা লিখেছি যে জোড়ায় প্রথম শিক্ষার্থী এবং জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থী। প্রথম শিক্ষার্থী লিখেছে যে ফাইভ এক্স, নাইন এক্স এবং ইলেভেন এক্স, ফিফটিন ওয়াই এবং টোয়েন্টি ওয়ান এক্স। দ্বিতীয় জোড়ার শিক্ষার্থী লেখা লিখেছে যে three X, five Z, nine X, four Y এবং এইট এক্স। তারপর বলা হয়েছে যে সদৃশ পদ পাঁচটি লেখে জোড়ায় পাঁচটি করে সদৃশ পদ লেখে খাতা বিনিময়, তারপর কি খাতা বিনিময় করে ভুল ত্রুটি চিহ্নিত করো, উভয়ের আলোচনায় করে ভুল হলে সংশোধন করো। আমরা সেটা দেখতে পাচ্ছি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সদৃশ পদের মধ্যে প্রথম জোড়া সদৃশ পদের মধ্যে পনেরো বিসদৃশ, আবার এখানে এই যে ফাইভ জেড আর ফোর ওয়াই হচ্ছে বিসদৃশ। এটা কিভাবে সমাধান করা হবে দেখো। প্রথম শিক্ষার্থীর লেখা five X, nine X, eleven X এবং টোয়েন্টি ওয়ান এক্স হলো সদৃশ, কিন্তু ফিফটি ওয়াই বাকি পদগুলোর সদৃশ নয়, অর্থাৎ ফিফটি ওয়াই হচ্ছে ভিন্ন, বিসদৃশ, বাকি পদগুলোর কি বিসদৃশ। একইভাবে জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থীর লেখা থ্রি এক্স, নাইন এক্স ও এইট এক্স সদৃশ, কিন্তু ফোর ওয়াই অর্থাৎ এই যে ফোর ওয়াইটা ফোর ওয়াই কিংবা ফাইভ জেড বাকি পদগুলোর সদৃশ নয়, অর্থাৎ ফাইভ জেড এই দুইটা হচ্ছে বাকি পদগুলোর সদৃশ নয়। সুতরাং ওয়াই এবং জেড এর পরিবর্তে এক্স ব্যবহার করলে উভয় শিক্ষার্থীর সবগুলোই পদ সদৃশ হতো। এখানে বলা হয়েছে দ্বিতীয় শিক্ষার্থীর বলা হয়েছে যে যদি আমরা ওয়াই এবং জেড এর পরিবর্তে এক্স ব্যবহার করতাম তাহলে কি সবগুলি পদই সদৃশ্য হতো। তো একই রকমভাবে প্রথম জোড়ায় যদি আমরা এখানে ওয়াই ব্যবহার না করে এক্স ব্যবহার করতাম তাহলে এগুলো কি সদৃশ হতো। এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা লিখে তারপরে তোমরা ভুল ত্রুটিগুলো যাচাই করবা। এখন আমরা বিসদৃশ পদের তালিকাটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা বিসদৃশ পদের তালিকা তৈরি করে নিয়েছি। জোড়ায় প্রথম শিক্ষার্থী লিখেছে যে eight X fifty Y minus six Z three A nine K. জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থী লিখেছে যে eight B minus six Y nine X fifteen Y এবং থ্রি জেড। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে জোড়ায় প্রথম শিক্ষার্থীর লেখা বিসদৃশ পদগুলি সঠিক, তবে জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থীর মাইনাস সিক্স ওয়াই এবং মাইনাস ফিফটি ওয়াই পদ দুটি সদৃশ লিখেছে। এখানে দেখো মাইনাস সিক্স ওয়াই এবং মাইনাস ফিফটিন ওয়াই কিন্তু এরা দুইটি কি সদৃশ পদ লিখেছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমেই এই বিসদৃশ পদগুলো লিখে তারপরে আমরা কি করেছি, এগুলো যাচাই করেছি। দেখো এখন আমরা একক কাজটির সমাধান করব। যে বলা হয়েছে নিচের ছকে প্রদত্ত পদ দুটি সদৃশ পদ অথবা বিসদৃশ পদ কারণসহ ব্যাখ্যা করো। এই যে নিচে আট নম্বর চকটি দেওয়া আছে, চকটির মধ্যে দেখো কয়েকটি কলামের মধ্যে বলা হয়েছে। প্রথম কলামে বলা হয়েছে ক্রমিক নম্বর, তারপরে এই কলামে পদ জোড়া দেওয়া আছে, এই পদ জোড়ার এই তারপরে কলামে উৎপাদক, এই পদগুলো উৎপাদক এই কলামে লিখতে হবে। তারপরে এই পদগুলি সদৃশ না বিসদৃশ এই কলামে লিখতে হবে। তারপরে সদৃশ এবং বিসদৃশ কেন হচ্ছে যৌক্তিক কারণটা এই কলামে লিখতে হবে। অর্থাৎ এখানে দুটি আমাদেরকে সমাধান করে দেওয়া হচ্ছে, বাকিগুলি সমাধান করে দেওয়া নাই। আমরা এই চারটা পুরো চারটা অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কলামে আমরা প্রথমেই এক নম্বরটা সমাধান করব। অর্থাৎ পদজোড়া দেওয়া আছে দেখো থ্রি এক্স এবং ফোর ওয়াই দেওয়া আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এই উৎপাদকের কলামে লিখি তাহলে থ্রি এক্সকে আমরা লিখতে পারি থ্রি কমা এক্স আর ফোর এক্সকে আমরা লিখতে পারি ফোর কমা এক্স, ভেঙে উৎপাদক মানে ভেঙে ভেঙে লেখা। আর এখন আমরা সদৃশ না বিসদৃশ এই কলামে আমরা দেখতে পাচ্ছি যে উভয়ের উৎপাদক এক্স আছে, তাহলে মিল আছে, তাহলে আমরা সদৃশ লিখব। এই কলামে আমরা সদৃশ লিখব। যৌক্তিক কারণটা উভয়ের বীজগণিতীয় উৎপাদক কি একই, এই জন্য এটা সদৃশ হয়েছে, আমরা এই যৌক্তিক কারণটা লিখে দিব। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই নম্বরে বলা হয়েছে five A X seven A B Y, ঠিক আছে, দুইটি পদ দেওয়া আছে। আমরা যদি ফাইভ এ এক্সকে ভেঙে লিখি তাহলে five comma A comma X এবং সেভেন এ বি ওয়াইকে যদি আমরা ভেঙে লিখি তাহলে seven A comma B comma Y, ঠিক আছে।
এক্ষেত্রে সদৃশ না বিসদৃশ, আমরা দেখতে পাচ্ছি যে উভয়ের উৎপাদক ভিন্ন, এই জন্য আমরা এখানে বিসদৃশ কলামে এই কলামে বিসদৃশ লিখব। আর যৌক্তিক কারণটা হবে উভয়ের বীজগণিতীয় উৎপাদক কি ভিন্ন, এই জন্য এটা কি বিসদৃশ। দেখো তারপর তিন নম্বরে বলা হয়েছে যে ইলেভেন এক্স ওয়াই আর minus two by three X Y, ঠিক আছে। এখানে আমরা যদি প্রথম ইলেভেন এক্স ওয়াইকে যদি আমরা উৎপাদক অর্থাৎ ভেঙে লিখি তাহলে eleven comma X comma Y, ঠিক আছে। আর তারপরে minus two by three X ওয়াইকে যদি ভেঙে লিখি প্রথমে মাইনাস টু বাই থ্রি, তারপরে কমা দিয়ে এক্স, তারপরে কমা দিয়ে ওয়াই। এখানে আমরা দেখতে পাচ্ছি উৎপাদকগুলি একই, অর্থাৎ আমরা যদি দেখি যে আক্ষরিক উৎপাদকগুলো এক্স ওয়াই, উভয়ের মধ্যে এক্স ওয়াই আছে, তাহলে আক্ষরিক উৎপাদকগুলো যদি একই হয় তাহলে এটি সদৃশ পদ হবে। আমরা এই কলামে সদৃশ পদ লিখব। আর যুক্তির কারণটা হচ্ছে উভয়ের বীজগণিতীয় উৎপাদক একই, এই জন্য এটা কি সদৃশ। তারপর দেখো চার নম্বরে বলা হয়েছে এ বি এক্স একটি পদ আর twenty three A X Z একটি পদ। এখন আমরা পদগুলো যদি ভেঙে লিখি উৎপাদকের কলামে A B X, A comma B comma X, তারপরে twenty three comma A comma এবং এক্স কমা জেড কমা। আমরা যদি দেখি বীজগণিতীয় উৎপাদকগুলি এখানে কিন্তু ভিন্ন, অর্থাৎ আক্ষরিক উৎপাদকগুলি ভিন্ন। যেমন প্রথমটা হচ্ছে এ বি এক্স, দ্বিতীয়টার মধ্যে এ এক্স জেড, ঠিক আছে। তার সুতরাং এ বি এক্স এবং twenty three A X Z হচ্ছে বিসদৃশ পদ। এই দুইটা পদ কি বিসদৃশ, মিল নেই। অর্থাৎ আমরা এই যুক্তির কারণের মধ্যে লিখব উভয়ের বীজগণিতীয় উৎপাদক কি ভিন্ন, উভয়ের বীজগণিতীয় উৎপাদক কি ভিন্ন। তারপরে পাঁচ নম্বরে দেখো বলা হয়েছে minus seventeen B Z twenty five A Z দুটি পদ। আমরা যদি মাইনাস সেভেন্টিন বি জেডকে ভেঙে লিখি অর্থাৎ উৎপাদকের এই কলামে লিখি minus seventeen comma B comma Z comma, ঠিক আছে, আবার twenty five comma A comma Z comma. এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উভয়ের বীজগণিতীয় উৎপাদক ভিন্ন, অর্থাৎ চলকগুলি ভিন্ন। বি জেড প্রথমটা হচ্ছে বি জেড, তারপরটা হচ্ছে এ জেড, অর্থাৎ মিল নেই। তাহলে আমরা এই কলামে সদৃশ এবং বিসদৃশ কলামে আমরা লিখব বিসদৃশ পদ এটা, ঠিক আছে। আর যৌক্তিক কারণটা আমরা লিখব উভয়ের বীজগণিতীয় উৎপাদক কি ভিন্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু নিচে চলে আসছি, উপরে দিয়ে দেখা যাচ্ছে না, তোমাদেরকে বুঝে নিতে হবে কলামগুলো। এখানে দেখো ছয় নম্বরে বলা হয়েছে ফোর এক্স এবং টুয়েলভ ওয়াই দুটি পদ। আমরা ফোর এক্সকে লিখতে পারি four comma Y X sorry X এবং টুয়েলভ ওয়াইকে লিখতে পারি টুয়েলভ কমা ওয়াই, ঠিক আছে। আর এই দুটি পদ কিন্তু বিসদৃশ, কেন এখানে প্রথমটার মধ্যে হচ্ছে এক্স চলক আর নিচেরটা হচ্ছে ওয়াই। আমরা এই কলামে লিখব বিসদৃশ পদ।
যৌক্তিক কারণটা হচ্ছে উভয়ের বীজগণিতীয় উৎপাদক কি ভিন্ন, উভয়ের বীজগণিতীয় উৎপাদক ভিন্ন। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সাত নম্বর দিকে বলা হয়েছে পি এ বি এবং Q B A, Q B A. আমরা যদি এগুলোকে ভেঙে লিখি P comma A comma B প্রথমটা, আর দ্বিতীয়টাতে Q B A Q comma B comma A. এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই চলকগুলো ভিন্ন, অর্থাৎ এখানে উপরেটা পি আছে, নিচেরটা কিউ আছে, অর্থাৎ ভিন্ন। এই জন্য আমরা এই এই যে সদৃশ বিসদৃশ কলামে আমরা লিখব বিসদৃশ এটা, কারণ উভয়ের বীজগণিতীয় উৎপাদক কি ভিন্ন। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সর্বশেষ আট নম্বরটা দেখতে পাচ্ছি যে seven by nine M N একটি পদ আর মাইনাস থার্টিন এম এন একটি পদ। এক্ষেত্রে আমরা যদি সেভেন বাই নাইন এম এনকে ভেঙে লিখি উৎপাদকের কলামে seven by nine comma M comma N comma, তারপরে আর মাইনাস থার্টিন এম এনকে যদি আমরা এখানে সরি এখানে উঠিনি মাইনাসটা, মাইনাসটা দিতে হবে minus thirteen comma M comma N comma. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বীজগণিতীয় উৎপাদকগুলি একই, অর্থাৎ প্রথমটার মধ্যে এম এন, দ্বিতীয়টার মধ্যে এম এন। তাহলে আমরা এই কলামে লিখব এগুলি পদ হচ্ছে সদৃশ পদ। এর যুক্তির কারণটা হবে উভয়ের বীজগণিতীয় উৎপাদক কি একই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখো। আর যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করো তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম।